আসসালামু আলাইকুম, স্বাগতম ABC JOB CARE-এ। রমজান মাসে আসলে পড়ার রুটিনটা কীরকম হওয়া প্রয়োজন সে বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। রমজান মাসে আসলেও রোজা রেখে কিন্তু পড়াশোনা করাটা একটু কঠিন, ঠিক আছে? কারণ রোজা থাকলে সাধারণত শারীরিকভাবে একটু দুর্বলতা লাগে এবং এর দুর্বলতা রেখে বিকালের দিকে পড়ালেখা করা বা সকালে আবার ফজরের নামাজ পড়ে ঘুম আসে, মানে সব মিলিয়ে কিন্তু একটু এলোমেলো হয়ে যায়। তো সেই হিসাবে যদি আপনি একটু গুছিয়ে নেন তাহলে দেখা যায় যে এটা কিন্তু আপনার জন্য পজিটিভনেস হিসাবে কাজ করে। পরবর্তীতে অনেক চাকরির সার্কুলার কিন্তু রোজার মানে আগে বা মধ্যে হলেও পরীক্ষাগুলো ঈদের পরে হয়ে থাকে, ঠিক আছে? তো সেই সুবাদে কিন্তু এটা আপনার একটা প্লাস পয়েন্ট। তো এই জন্য বলবো যে রোজার মাসের যে সময়টাকে আপনি একটু ডিফিনেশন করে নিতে হবে। প্রথমে আপনি সময় পাচ্ছেন কখন? এক সময় পাচ্ছেন অনলি আপনি যদি হিসাব করেন তাহলে ফজরের নামাজের পরে, আর হলো সময় পাচ্ছেন যদি ওই সময় আপনি ঘুমান সকালবেলা। বিকালবেলা আসলে ওই রকম শরীরে এনার্জি থাকে না। মাগরিবের পরে, মাগরিবের নামাজ পড়ার পরে শরীরে ওই রকম এনার্জি থাকে না। তারপরে আছে তারাবির নামাজ পড়ে তো এনার্জি থাকেই না, ঘুমিয়ে যাওয়াটাই স্বাভাবিক। তো সেই সুবাদে আপনাকে আমি যেটা বলবো যে আপনি হাতে সময়টাই পাবেন যেহেতু ফজরের নামাজের পর এবং হলো যে যদি তারপরে 2-1 ঘন্টা ঘুমান সকালে, মানে দুপুরের আগ পর্যন্ত, অর্থাৎ জোহরের নামাজের আগ পর্যন্ত, এই আওয়ারটাকে আপনাকে গোল্ডেন আওয়ার হিসাবে কাউন্ট করে নিতে হবে, ঠিক আছে? এখন আপনার বাকি সময়টা আপনি বাদ দিয়ে দিবেন, ওই সময়টা আপনি রেস্ট নেবেন। যদি আপনার সুযোগ হয় আপনি আলাদা কোনো আপনার প্রিপারেশনকে জ্বালাই করার জন্য আপনি একটু রিভাইজ করার সুযোগ থাকলে করে নিতে পারেন, ঠিক আছে? তাছাড়া ওই সময় আপনার পড়ালেখা মানে করার পক্ষে আমি না। এজন্য বলবো যে আপনি ফজরের নামাজের পরে, ফজরের নামাজ ধরুন যে যদি সেহরি শেষ করে এখন মানে ছয় কি বলে 5টার দিকে হয়, 5:30-5টার থেকে ধরেন যে নামাজ শেষ হয়ে গেল, সেই হিসাবে 5:30 বা এটা কিন্তু টাইম ভেরিয়েশন করে, ঠিক আছে? তো সেই হিসাবে 6:30টার থেকে আপনি ধরেন যে 6টার থেকে শুরু করে আপনি পুরো টানা 8টা পর্যন্ত আপনি পড়াশোনা করতে পারেন 2 ঘন্টা করে। 8টা থেকে 10টা পর্যন্ত আপনি একটু রেস্ট নিতে পারেন বা 9টা পর্যন্ত একটু 1 ঘন্টা ঘুমিয়ে নিলেন, নিয়ে আবার তারপরে ফ্রেশ হয়ে তারপরে আপনি দুপুর 12টা 12:30টার আগ পর্যন্ত কিন্তু টানা পড়তে পারেন, ঠিক আছে? এভাবে যদি আপনি পড়ার রুটিন করে পড়াশোনা করেন তাহলে কিন্তু আপনার জন্য অবশ্যই একটা বোনাস হিসাবে কাজ করবে। কারণ ম্যাক্সিমামই পরীক্ষাগুলো কিন্তু রোজার মাসে অনেক সময় হয় না, দেখা যায় যে ঈদের পরে হয়। সেই সুবাদে আপনি এটা একটা সুযোগ, মানে একটা সুবিধা পাবেন। তো সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফিজ।